Redmi 10 এ আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা। Oppo A3s আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ৪৯০০ টাকা। Realme C21 আজকের অফার প্রাইজে পেয়ে যাবেন ৬০০০ টাকা। Vivo S1 Pro in display finger super AMOLED display আজকের অফার প্রাইজে মাত্র পেয়ে যাবেন ৭৫০০ টাকা। ওয়ালটন NX6 আজকের অফার প্রাইজে 4/64 পেয়ে যাবেন মাত্র ৬০০০ টাকা। টেকনো স্পার্ক 10C আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। Redmi 13C box charger সবকিছু সহ পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকা। আইটেল ভিশন 5 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০০ টাকা। Redmi Note 8 gaming phone আজকে মাত্র ৭০০০ টাকা। iPhone 8 Plus 256 GB মাত্র। Oppo F17 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 8/256 মাত্র ৮০০০ টাকা। Redmi 10 আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকা। Vivo Y11 6/128 box charger সব কিছু সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৬১০০ টাকা। স্যামসাং A14 5G ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০০ টাকা। Vivo V15 8/256 offer প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ৮০০০ টাকা। Redmi 9 আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ৬০০০ টাকা। স্যামসাং A04s আজকের অফার প্রাইজে মাত্র ৮০০০ টাকা। Redmi 14C box charger সবকিছু সহ পেয়ে যাচ্ছেন মাত্র আজকে অফার প্রাইজে ১১০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মরিয়ম মোবাইল শপে। ইউজড ফোনের হিউজ কালেকশন, আর প্রতিটা ফোনই কিন্তু দেখতে পাচ্ছেন বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আজকে বলতে পারেন আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, আর প্রতিটা ফোনই কিন্তু একদম বক্স চার্জার সহই পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফার থাকবে ধামাকা ভাইয়া।
ধামাকা অফার, সেরা ডিসকাউন্টে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, যেই কয়টা নিতে পারবেন পাইকারি, এমনি খুচরা আমরা বিক্রি করে দিব আজকে, একবারে কম সীমিত লাভে দিয়ে দিব আজকে।
এক পিস নিলেও তো পাইকারি দামে পাবো, সীমিত লাভে দিয়ে দিবেন।
জি জি,
তারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে ভাই যে কোনো ৬৪ জেলা যে কোনো জায়গা থেকে যদি ভিডিও দেখে তার ফোন পছন্দ হয় ভাইয়া, তাহলে ১০২০ টাকা প্রি অ্যাডভান্স করলেই আমরা তাকে হাতে বুঝে দিব।
ফোন দিয়ে দিবেন।
জি
ভিউয়ার্স, অবশ্যই যে কোনো ফোন এখান থেকে নিতে চাইলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনাদের গন্তব্যস্থলে নিতে পারবেন, বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
জি জি জি।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur ২ shopping complex, shop number ৬২৩, Mariam telecom mobile.
হ্যাঁ, 623 Mariam mobile shop.
আমার জি, আমাকেও পাবেন, আমার ভাইকেও পাবেন।
এখানে আসলে তো আপনাকে পাওয়া যাবে, অবশ্যই এই দুইজনকে পেয়ে যাবেন এই শপে।
জি জি, আজকে শুরু করবো ভাই Oppo A3s ধামাকা অফার দিয়ে ভাই, 6/128, সাথে তিনটা কালার পাবেন ভাই, বক্স চার্জার এভরিথিং পাবেন মাত্র অনলি ৫০০০ টাকা ভাই।
ধামাকা অফার না? তিনটা কালার কোয়ান্টিটি। কতই পাবো? অনলি ৫০০০ টাকায়
জি ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। Oppo A3s 6/128 device, আজকের অফার প্রাইস অনলি ৫০০০ টাকা, ১০০ টাকা ডিসকাউন্ট থাকবে কারো।
জি ভাই, ৫০০০ টাকা ভাই। আচ্ছা দিয়ে দিলাম ভাই, যান আপনার ভিডিও দেখে আসলে ৪৯০০ টাকা।
অনলি ৪৯০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A3s, এটা কিন্তু 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ।
জি ভাই, তিনটা কালার আছে।
ভাইদের শপে আমার প্রথম ভিডিও, এই কারণে কিন্তু প্রতিটা ফোনে ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অফারে এই ফোনগুলো কিনতে পারবেন।
জি, পরে দেখাবো ভাইয়া Oppo A5s।
Oppo A5s, 6/128 device, fingerprint সহ পেয়ে যাবেন।
A5s। সহ।
কতই পাবো আজকে?
ভাই ৫৫০০ টাকা।
অনলি ৫৫০০, অনলি ৫৫০০ টাকায় Oppo A5s, 6/128 device, যার যে কালার চাই নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহই পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই?
নেক্সট দেখাবো ভাইয়া Oppo A17K।
Oppo A17K, 3/32 ডিভাইস, ও 3/64 ডিভাইস।
ভাইয়া, জি।
কতই পাচ্ছে আজকে?
অনলি ভাইয়া ৬০০০ টাকা।
অনলি ৬০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A17K। আজকে কিন্তু প্রতিটা ফোনে ধামাকা অফারে পেয়ে যাবেন।
জি, Oppo A17K।
ওকে, তারপরে?
তারপরে দেখাবো ওয়ালটন NX6।
NX6, অবশ্যই এটা কিন্তু দেশি পণ্য, ওয়ালটনের অবশ্য ভালো হবে।
ভাইয়া, ভালো হবে পণ্য।
কতই পাবো আজকে ভাই?
অনলি ৬০০০ টাকা।
অনলি 6, এটাও ৬০০০।
ডিসকাউন্ট প্রাইস ভাই, ৬,০০০ টাকা।
ডিসকাউন্ট প্রাইস অনলি ৬০০০ টাকা। এটাকে আবার অনেকে আইফোনের ফিলটাও পেয়ে যাবেন তিন ক্যামেরার মধ্যে কিন্তু, বলতে গেলে আইফোন 12 প্রো ম্যাক্স আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৬০০০ টাকা। ওকে।
নেক্সট প্রোডাক্ট হচ্ছে Realme C21।
Realme 4/64 device. এটা কোথায় পাবো ভাই?
৫০০০ এমএএইচ ব্যাটারি ভাই, অনলি এটা আপনার 6K হলে পেয়ে যাবেন।
অনলি 6K?
জি।
অনলি ৬০০০ টাকা কিন্তু, এটাও কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন।
একদিন ব্যাকআপ পাবেন, ব্যাটারি জি।
এটা এক চার্জে একদিন চলে যাবে। এক চার্জে একদিন চালাতে পারবেন এমন একটা ডিভাইস ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৬০০০।
তারপরে দেখাবো Realme C25Y।
Realme C25Y, 4/64 device, এটা অনেক ভারী ওয়েট।
জি ভাই, এটা ৬০০০ এমএএইচ ব্যাটারি।
৬০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি। কতই পাচ্ছে আজকে ভাই?
আজকে পাবেন এটা ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০।
4/64 ডিভাইস ৭৫০০।
4/64 ডিভাইস অনলি ৭৫০০ টাকা। রিয়েলমি ডিভাইস কিন্তু, big display, big battery phone.
দুদিন চার্জ ব্যাকআপ পাবেন ভাই।
একদিন অনায়াসে চালাইতে পারবেন এই ফোনগুলো, নিতে পারেন কিন্তু।
নেক্সট প্রোডাক্ট হচ্ছে আপনি Realme C33।
Realme C33।
জি, 3/32।
3/32-এর ডিভাইস কতই পাবো আজকে?
জি, একেবারে কমায় দিব আজকে ৬৫০০ টাকা।
অনলি ৬৫০০।
গ্লাস ব্যাক ভাইয়া।
একদম গ্লাস বডির একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। আজকের অফার প্রাইস অনলি ৬৫০০ টাকা কিন্তু ধামাকা অফারই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
৬৫০০।
আর প্রাইস কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তারপরে দেখাবো ভাইয়া itel vision 5।
Itel vision 5। RAM ROM কত?
এটা ভাইয়া 4/64 ভাই।
4/64। কত পাবো আজকে?
এটা আজকের অফার প্রাইস ৫৫০০ টাকা।
অনলি ৫৫০০।
জি।
পাস করে দিতে হবে আজকে, দিয়ে দেন না ভাই।
দিয়ে দিলাম যান।
আজকের অফার প্রাইস ভিডিও দেখে আসলে অনলি ৫০০০ টাকা।
দেখে যে আসবে, জি ভাইয়া, আজকে অফারে দিব ভাইয়া।
Alim vlogs দেখে যারা আসবে অনলি ৫০০০ টাকা কিন্তু আইটেলের ভিশন 5 3/32 এই ডিভাইসটা পেয়ে যাবেন। সুন্দর একটা ডিভাইস ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন।
Infinix Hot 20i।
RAM ROM কত?
এটা 4/128 জিবি, ৬০০০ এমএএইচ ব্যাটারি ভাইয়া।
অনলি ৭৫০০ টাকা, 4/128 জিবি ভাইয়া, চার্জ থাকবে 2 দিন ভাইয়া।
অনলি ৭৫০০। ইনফিনিক্সের ডিভাইস, ইনফিনিক্স হট 20i অবশ্য 4/128-এর ডিভাইস, কিন্তু বিগ ডিসপ্লের ফোন ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি,
তাহলে কতই পাচ্ছে আজকে?
৭৫০০ টাকা অনলি
না, ফ্ল্যাট 7 করে দিতে হবে ভাই, দেন না ভাই আজকে দিয়ে দেন না ভাই।
ভাইয়া, কষ্ট হয়ে যায়। আচ্ছা দিয়ে দিলাম, জান আপনি ভিডিও দেখে আসবে দিয়ে দিলাম।
আজকের অফার প্রাইস অনলি ৭০০০ টাকা। ইনফিনিক্স হট 20i কিন্তু সুন্দর একটা ডিভাইস, ভিউয়ার্স যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন। ওকে,
তারপর দেখাবো টেকনো ক্যামন 19 নিও ভাই, এটা 2K video record support আছে ভাইয়া।
হ্যাঁ,
এটা যারা ভিডিও গ্রাফিক্স ব্লগ করে তাদের জন্য এটা সেরা হবে।
কতই পাবো আজকে?
এটা অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা
জি ভাইয়া, 6/128 জিবি অনলি ৯০০০ টাকা।
অনলি। টেকনো কেমন?
যারা ভিডিও করে সব দিক দিয়ে অ্যাকুরেট এটা।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু প্রতিটা ফোনই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। টেকনোর এই ডিভাইসটা কিন্তু 2024 সালের লাস্টের মডেল, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো।
টেকনো স্পার্ক 10C 4/128 জিবি আজকে অনলি ৭০০০ টাকা।
4/128-এর ডিভাইস কতই পাবো আজকে ভাই? অনলি ৭০০০, অনলি ৭০০০ টাকা।
জি ভাই, আজকে খালি
প্রতিটা ফোনই তো ডিসকাউন্ট অবশ্যই ভিউয়ার্স, আজকে সেরা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট ভাইয়া। আপনার চ্যানেলে প্রথম ভিডিও ভাই আমার, তাই আপনি খালি ডিসকাউন্ট দিব আজকে খালি।
এই কারণে ডিসকাউন্ট অবশ্যই আজকে কিন্তু প্রতিটা ফোনই ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি,
হ্যাঁ, তারপরে
তারপর দেখাবো ভিভো Y11।
Vivo Y11, হ্যাঁ
জি, ভিভো Y11 colour হবে, তিনটা কালার ভাইয়া।
কালার হবে, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, তিনটা কালার।
এটা তো 6/128-এর ডিভাইস,
জি, 6/128 বক্স চার্জার সব এভরিথিং সব পাবেন।
এটা কিন্তু এক চার্জে একদিন চলে যায় অবশ্য।
জি, এক বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। কতই পাবো আজকে?
আজকে মাত্র ৬১০০ টাকা।
অনলি ৬১০০। ভিভো Y11 কিন্তু এত কমে, অন্য অন্য শপে তো ভাই এগুলো তো ৬.৫০, ৭০০০ টাকা করে সেল হয়।
জি জি ভাইয়া, ৬১০০ টাকা দিব আজকে, প্রথম ভিডিও ভাই। জি ভাই, আজকে একবারে কমে দিয়ে দিব ভাই, আমাদের আপনার ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও ভাইয়া।
ওকে,
পরে ভাইয়া ভিভো Y17।
Vivo Y17 তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
জি ভাইয়া, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব সহ পাবেন। অনলি আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৬২০০ টাকা।
কতই পাবো? মাত্র ৬২০০ Offer price.
৬২০০ টাকা ভাই অফার প্রাইস আজকে। জি ভাই, যেই কোনো ফোন নেবেন অফার আছে।
ভিউয়ার্স অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, কারণ এইখানকার প্রতিটা ফোনই সেরা ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে।
জি
ভিভো Y17 only ৬২০০ টাকা, 6/128 পাবেন, 8/256 দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
জি, তারপরে দেখাবো ভাইয়া ভিভো Y19।
ওকে, তারপর Vivo Y19
Vivo Y19 তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি, 8/256 ভাইয়া, বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে।
কতই পাবো আজকে ভাই?
অনলি ভাইয়া ৭৭০০ টাকা।
অনলি ৭৭০০,
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া ৬৭০০ টাকা।
অনলি ৬৭০০, অনলি ৬৭০০ টাকায় ভিভো Y19।
জি ভাইয়া, অনলি ৬৭০০ টাকা। জি ভাইয়া, আজকে offer price ভাইয়া, অফার প্রাইস।
Viewers big display বিগ ব্যাটারির ফোন কিন্তু।
এটা চার্জ থাকবে একদিন ভাইয়া, গ্যারান্টি।
এই ফোনগুলো অন্য অন্য শপে যাবেন ৮০০০ টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন ৬৭০০। Okay,
তারপরে যে ইউনিটটা দেখাবো এটা হচ্ছে Vivo S1।
Vivo S1 super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি, 8/256 ভাইয়া, super AMOLED display, in display finger ভাই, এটা ক্যামেরা অসাধারণ ভাই।
ক্যামেরাটা অসাধারণ, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন অসাধারণ ক্যামেরার একটা ডিভাইস,
জি, যারা গেম টেম খেলেন তাদের জন্য এটা ভালো হবে।
বেস্ট একটা ফোন হবে। কতই পাবো আজকে ভাই?
অনলি এটা আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা ভিভো S1 পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint.
জি
এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
জি, সব থাকবে ভাইয়া।
বক্স চার্জার অল এভরিথিং পেয়ে যাবেন। ওকে, তারপরে
যদি কাস্টমার আপনার ভিডিও দেখে আসে একটা হেডফোন ফ্রি ভাইয়া, যান আজকে একটা Headphone free.
একটা হেডফোনও গিফট থাকবে আজকে এই ফোনটার সাথে। ওকে, তারপরে
তারপরে দেখাবো Vivo S1 Pro।
S1 Pro।
জি, যে কোনো কালার অ্যাভেলেবেল, আপনি চাইলে নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে। এটা তো super AMOLED display, in display fingerprint পেয়ে যাবে।
G, in display finger. জি, 4K ভিডিও আছে এটা, আপনি যে কোনো সাপোর্ট পাবেন এটা।
ওকে, ওকে, কতই পাবো আজকে ভাই?
এটা অনলি 7700 টাকা।
অনলি 7700।
আপনার ভিডিও দেখে যে আসবে 7500 টাকা।
আজকে 7500 টাকায়, এত কমে।
জি ভাইয়া, ভিভো S1 Pro। জি ভাই, আজকে সব অফার প্রাইস থাকবে
ভিউয়ার্স অবশ্যই বলবো, আবারও বলে দিচ্ছি, মিরপুর 2 নম্বর শপিং সেন্টার মরিয়ম মোবাইল শপে এখানে আসলে এই ডিসকাউন্টে কিন্তু ফোনগুলো কিনতে পারবেন। ভাইদের শপও নতুন এবং আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখে সব ফোনে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিভো S1 Pro আজকের অফারে অনলি 7500, ভিউয়ার্স নিতে পারেন।
7500 টাকা। জি, তারপরে দেখাবো ভিভো V15।
তারপরে Vivo V15, এটা তো পপ আপ ক্যামেরার ফোন।
জি, পপ আপ ক্যামেরা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
র্যাম রোম কত ভাই?
যে কোনো, এটা 8/128।
8/128-এর ডিভাইস।
জি, এটার সাথে বক্স চার্জার সব কিছু এভরিথিং পেয়ে যাবেন।
কতই পাবো আজকে?
এটা অনলি 8200 টাকা।
না, একটু কমাই দেন।
আজকের অফার প্রাইসে 8000 টাকা ভাই।
অনলি 8 করে দিলেন, অনলি 8000 টাকা কিন্তু।
জি, প্রত্যেক ফোনে 200-300 টাকা করে আজকে লেস ভাই।
ওকে ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি 8000 টাকায় ভিভো V15।
জি, তারপরে দেখাবো ভাইয়া ভিভো Y20 ভাই, জনপ্রিয় একটা মডেল ভাই।
ভিভো Y20।
জি, এটা জনপ্রিয় একটা মডেল, এটা ইউজ করে না এমন কেউ নাই ভাই, সবাই ইউজ করছে এটা ভাই।
সবাই ইউজ করে না, জনপ্রিয় একটা ফোন কিন্তু এই ফোনটা,
এটা ব্যাকআপ অনলি একদিন পেয়ে যাবেন যেভাবে চালান।
মানে চার্জ ব্যাকআপ একদিন পাওয়া যাবে।
জি জি, অনলি 8200 টাকা এটাও বিক্রি করি, আজকের অফার প্রাইস 8000 টাকা।
কত পাবো আজকে? অনলি 8200, অনলি 8।
জি, এটার সাথে একটা হেডফোন ফ্রি দিয়ে দিব যা।
এটার সাথে একটা হেডফোনও গিফট থাকবে আজকে অনলি 8000 টাকা।
জি, যে কোনো ফোনে।
ওকে, তারপর
তারপরে দেখাবো Oppo F11।
Oppo F11, RAM ROM কত?
জি, এটা হচ্ছে আপনার 8/128,
8/128-এর ডিভাইস। কত পাবো আজকে?
এটা অনলি 7900 টাকা।
অনলি 7000, 7800 করে দেন আজকে, জান।
জি, আজকের আপনার জন্য 800 যান।
অনলি 7800 টাকা অপো F11।
জি
আজকে ভিউয়ার্স ফোন কিনলে ফোনের সাথে গোল্ড ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন 24 ক্যারেটের গোল্ড কিন্তু আজকে নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, তো দেখাবো ভাইয়া F17।
Oppo F17, দুইটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কালার, এই যে একটা কালার আছে স্পেশাল এডিশন কালার ভাইয়া, এটা হলো 8/256, বক্স চার্জার সব কিছু এভরিথিং পেয়ে যাবেন।
র্যাম রোম কত ভাই এটা? 8/256 ভেরিয়েন্টের ফোন। কত পাচ্ছে? এটা তো কিন্তু in display fingerprint super AMOLED ডিসপ্লের ফোন।
only আজকে, জি জি, এটা অনলি আজকে দিয়ে দিব 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় Oppo F17 super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের phone পেয়ে যাবেন।
জি ভাইয়া, আজকের অফার প্রাইস 8000 টাকা। জি জি, তারপরে দেখাবো Oppo F15, একেবারে স্লিম ফোন ভাইয়া, এক হাতে যারা ইউজ করতে চায় তাদের জন্য বেস্ট ফোন।
ওকে, তারপর Oppo F15, স্লিম, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস বলতে গেলে। কত পাবো আজকে?
আজকে অনলি 8000 টাকা ভাইয়া, যে কোনো ফোন আজকে খালি অফার প্রাইস।
এটাও 8, অনলি 8000 টাকা। এই ফোনগুলোই অন্য অন্য শপে যাবেন ভিউয়ার্স, নিতে হবে 10,000, 9,500 টাকা করে।
কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, দুইটা কালার, যে কোনো কালার নিতে পারবেন।
চলে আসতে হবে মরিয়ম মোবাইল শপে। এখানে আসলেই কিন্তু প্রতিটা ফোনের অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, আবার অফারেও পেয়ে যাবেন।
তারপরে দেখাবো Oppo A15।
Oppo A15s।
জি, 3/32-এর ডিভাইস, এটা 4-5 হাজার এমএএইচ ব্যাটারি, এটার সাথে আজকে অফার প্রাইস 5500 টাকা ভাই।
কত পাবো? অনলি 5500, অনলি 5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, আজকে 5500 টাকা দিয়ে দিব,
অনেক সুন্দর একটা ডিভাইস অপোর মধ্যে কিন্তু ভিউয়ার্স, স্লিম বডির মধ্যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এবং এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু 8000 9000 টাকা করে সেল হয়, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকায়।
5500 টাকা।
বক্স চার্জার সহ পাবো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি জি, সব কিছু দিয়ে দিব। Redmi 10A।
Redmi 10A 4/64 device, box charger সহ পাবো?
জি, সব কিছু অ্যাভেলেবেল, অনলি আজকে 5500 টাকা।
কতয় পাবো? অনলি 5500।
জি।
অনলি 5500 টাকায় রেডমি 10A পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস অবশ্যই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, যার যে কালার চাই নিতে পারবেন আজকে।
জি, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপরে দেখাবো ভাইয়া Redmi 10C।
Redmi 10C।
10 এর ছোট ভাই, ইয়া বড়
4/64 ডিভাইস, হ্যাঁ, বড় ভাই অবশ্য। কতই পাবো এটা?
আজকে অনলি 7500 টাকা।
অনলি 7500, বিগ ব্যাটারির ফোন কিন্তু রেডমি 10C আজকের অফারে 7500 টাকায় বিগ ডিসপ্লের ফোন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন আপনারা, নিতে পারেন এই ডিভাইসগুলো।
7500।
ওকে,
তারপরে দেখাবো Redmi A3।
Redmi A3।
জি ভাইয়া, অনেক সুন্দর একটা ক্যামেরা মডেল দেখেন ভাইয়া, মনে হবে যে এটা অনেক দামি ফোন ভাইয়া, কিন্তু এটা আজকে একেবারে কমে দিয়ে দিব ভাই।
এটা RAM ROM কত? দামি একটা ফোনের মতো একটা গেটআপ পাওয়া যায়। কত পাবো আজকে?
অনলি 9500 টাকা ভাই।
অনলি 9500।
জি, আপনি ভিডিও দেখে আসবে 200 টাকা ডিসকাউন্ট।
200, আরো 200 টাকা করে দেন।
আচ্ছা, 9000 টাকা করে দিলাম।
অনলি 9 করে দিলেন।
9000 টাকা করে।
অনলি 9000 টাকা।
Redmi Note 8।
Redmi Note 8 gaming phone কিন্তু।
গেমিং ফোন ভাইয়া, পুরো গ্লাস বডি ভাই।
গ্লাস বডির একটা ডিভাইস।
জনপ্রিয় একটা ডিভাইস। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা ভাই।
আসলেই?
জি ভাই, আজকে 7000 টাকা দিয়ে দিব।
এত কমে?
জি ভাই, কেউ দিতে পারবেন না।
Viewers, অবশ্যই আমি আবারও বলে দেবো যে এই ফোনটা নিতে চাইলে চলে আসতে হবে মিরপুর 2 শপিং সেন্টারে মরিয়ম মোবাইল শপে। কিন্তু আজকে সেরা ডিসকাউন্টে সেরা অফারে ফোনগুলো কিনতে পারবেন। রেডমি নোট 8 আজকের অফার অনলি 7000 টাকা।
7000।
এত কমে কিন্তু কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন মরিয়ম মোবাইল শপে।
কেউ দিতে তারপরে দেখাবো Redmi Note 8 Pro gaming phone.
ওকে, তারপর? Redmi Note 8 Pro gaming phone.
যারা গেমিং ফোন চান তাদের জন্য বেস্ট ফোন।
বেস্ট একটা ফোন।
জি, এটার সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন মাত্র এটা আজকের অফার প্রাইসে 8800 টাকা।
কত পাবো আজকে? অনলি 8800, অনলি 8800।
আপনার ভিডিও দেখে আসলে একটা হেডফোন ফ্রি দিব ভাই।
একটা হেডফোনের গিফট থাকবে।
জি।
আজকের অফার প্রাইস অনলি 8800।
8800 টাকা।
Redmi Note 8 Pro.
এটা দেখাবো ভাই Redmi 9।
Redmi 9।
জি।
3/32-এর ডিভাইস।
জি, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6?
জি, মাত্র 6000 টাকা।
রেডমি 9।
সব কমে দিয়ে দিব ভাই।
ভিউয়ার্স, অবশ্যই বলবো যে এই শপটি ভিজিট করতে। আজকে কিন্তু প্রতিটা ফোনই সেরা ডিসকাউন্ট, সেরা অফারে পেয়ে যাচ্ছেন। রেডমি 9 অনলি 6000 টাকা।
6000 টাকা।
মডেল 9, দামে 6।
6।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
তারপরে দেখবো Note 10 Lite।
Redmi Note 10 Lite।
যেটাকে বলে Redmi Note 10, Note 9 Pro Max।
Redmi Note 9 Pro Max কেউ বলে থাকে, আবার কেউ বলে রেডমি নোট 10 লাইট।
ভেরিয়েন্ট হয় আর কি অনেকগুলা।
এটা র্যাম রোমে হচ্ছে 4/128 ডিভাইস।
4/128, অনলি আজকের অফার প্রাইসে 9000 টাকা।
অনলি 9000 টাকা।
9000 টাকা।
অনলি 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা কিন্তু।
প্রসেসর ভাই, যারা
গেমিং ফোনের জন্য বেস্ট একটা ফোন হবে এবং ক্যামেরার দিক থেকেও বেস্ট একটা ফোন হবে এই ফোনটা। ওকে।
তারপরে দেখাবো ভাইয়া রেডমি 10।
রেডমি 10।
দুইটা অ্যাভেলেবেল আছে।
দুইটা অ্যাভেলেবেল আছে অবশ্যই।
যেটা নিতে পারেন, সমস্যা নেই।
এটা কিন্তু 6/128-এর ডিভাইস। কত পাবো আজকে?
অফার প্রাইসে ভাইয়া 9500 টাকা।
অনলি 9500।
জি, 9 করে দিলাম যান।
ফ্ল্যাট 9 করে দেন। হ্যাঁ, অনলি 9000 টাকায় রেডমি 10 6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি, আপনার ভিডিও দেখে আসলে 9 করে
এই যে দুই পিস আছে, যে আগে আসবে সেই পাবে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
জি, 9000 করে দিলাম ভাইয়া। এটা Redmi Note 11pro ভাইয়া, সেই camera phone.
Redmi Note 11 Pro, সেই ক্যামেরার ডিভাইস এবং সেই গেমিং ফোন অবশ্য।
জি জি, এটা আজকে অফার প্রাইজে থাকবে ভাইয়া অনলি 14,500 টাকা।
কতই পাবো? অনলি 14,500।
জি,
Redmi 11 Pro আজকের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 14,500 টাকায়।
14,500 টাকা।
ভিউয়ার্স অবশ্যই যারা নিতে চান এখনই যোগাযোগ করতে পারেন।
জি,
সুন্দর একটা ডিভাইস, ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপরে যেটা দেখাবো Redmi 13C।
Redmi 13C,
জি, 13C, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো আছে, দেওয়া যাবে।
তিনটা কালার অ্যাভেলেবেল। এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ।
আপনি এটা বক্স চার্জার সব সহ। জি, 8/256, অনলি 10,000 টাকা।
কতই পাবো আজকে? অনলি 10।
জি, আজকে আপনার অফার প্রাইস দিব ভাইয়া।
ভাই আপনার মাথা ঠিক আছে?
জি, আমার মাথা ঠিক আছে ভাই।
এত কমে কিন্তু ভিউয়ার্স আপনারা কোনো জায়গা পাবেন না, কোনো দোকান আপনাকে এত কমে দেবে না।
জি,
আজকে কিন্তু প্রতিটা ফোনই অফারে পেয়ে যাচ্ছেন। Redmi 13C আজকের অফার অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
প্রতিটা ফোনে সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন। ওকে,
তারপরে দেখাবো Redmi 14C,
Redmi 14C, এটাও তো 8 100, ও 6 128 এটা।
6/128। জি, 6/128, বড় একটা ক্যামেরা, আপনি অনলি আজকে পেয়ে যাবেন 11,000 টাকা।
হ্যাঁ, কতই পাবো? অনলি 11,000 টাকা।
জি, offer প্রাইসে ভাই।
Redmi 14C, এটাও তো বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ অনলি 11,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, সব কিছু সহ অনলি 11,000 টাকা।
যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপর দেখাবো Oppo A54।
Oppo A54, RAM ROM কত ভাই?
G, এটা 6/128, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন 7,500 টাকা, মাত্র 7,500।
6 128 ডিভাইস, কতই পাবো? অনলি 7,500 টাকায় Oppo A54, 4 128 ডিভাইস পেয়ে যাবেন।
জি,
ওকে,
তারপরে দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z 8 256, পোর্টেড।
জি, এটা আপনার পোর্ট্রেট ভিডিও হয়, যারা আইফোন ইউজ করে ভাই তারা ভালো জানে, সিনেম্যাটিক ক্যামেরার মতো পোর্ট্রেট ভিডিও হবে।
পোর্ট্রেট ভিডিও হয়। এই যে ভিউয়ার্স, আমি ক্যামেরা অনেক সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন।
জি, এটা বক্স চার্জার সব কিছু এভরিথিং পেয়ে যাবেন।
আজ কোথায় পাচ্ছে ভাই?
আজকে মাত্র 10,500 টাকা ভাই।
অনলি 10,500, 10,300 করে তাহলে 10 করে দেন।
ভাই আজকে ডিসকাউন্ট 10,000 টাকা দেন, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। Oppo Reno Z only 10,000 টাকা। কালার চাইলে দিতে পারবেন, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
জি, এভরি যে কটা কালার আছে সব দেওয়া যাবে।
ওটা
দেখাবো iPhone 8 plus.
iPhone 8 plus
জি ভাই, অথেন্টিক একটা ডিভাইস ভাইয়া।
256 GB variant,
জি, 256 জিবি ভেরিয়েন্ট, আজকে সবচেয়ে কমে দিব, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার দিব আজকে মাত্র 17,500 টাকা।
দিয়ে দেন না অফারে ভাই। মাত্র 17,500, 17 করে দিতে হবে আজকে।
জি ভাইয়া, যান দিয়ে দিলাম 17,000 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 17,000 টাকা।
আপনার ভিডিও দেখে যে আসবে।
iPhone 8 plus 256 জিবি ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন।
জি, 4K video record support আছে ভাইয়া।
হ্যাঁ, তারপরে
তারপর দেখাবো Vivo Y21।
Vivo Y21, RAM ROM কত?
জি জি, 4/64 ডিভাইস, আজকে মাত্র 8,000 টাকা।
4 64। কতই পাচ্ছি? মাত্র 8,000 টাকা।
জি ভাইয়া।
অনলি 8,000 টাকা ভিভোর এই ডিভাইসটা পেয়ে যাবেন।
তো দেখাবো Vivo Y95।
Vivo Y95, RAM ROM কত?
জি, বক্স চার্জার সবকিছু আছে, এটার কালারও অ্যাভেলেবেল আছে। এটা 6/128 জিবি ভাইয়া।
6 128-এর ডিভাইস কতই পাবো আজকে?
যারা কম বাজেটে ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট ফোন এটা।
বেস্ট একটা ফোন হবে। কতই পাবো?
জি, এটা আজকে 5,300 টাকা ভাইয়া।
না 200 করে দেন না ভাই, অনলি 5200 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y95।
যান, দিয়ে দিলাম। 5200 টাকা, অনলি 5200 টাকা। ভাইয়া, Vivo Y93।
Vivo Y93 অবশ্য। এটা র্যাম রোম কত পাবো?
এটা র্যাম 6/128 ভাই, সেম ভেরিয়েন্ট, এটার ফিঙ্গার নেই, ওটা ফিঙ্গার আছে ভাইয়া।
6/100। এটা বক্স চার্জার সব পাবো?
জি, এটা সব কিছু এভরিথিং আছে। আজকের অফার প্রাইসে মাত্র 5000 টাকা।
অনলি 5000?
জি, 5000 টাকা, বক্স চার্জার সব ফোন।
অনলি 5000 টাকায় 6/128 ডিভাইস নিতে পারবেন ভিউয়ার। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Samsung A04s।
A04s।
4/128 GB phone ভাইয়া, 6 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি ভাইয়া।
কতই পাবো আজকে ভাই?
আজকে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি, আজকের অফার প্রাইসে 8000 টাকা।
অনলি 8000 টাকা কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন কিন্তু স্যামসাং A04s 464 device. ওকে,
তারপরে দেখাবো স্যামসাং A14 5G।
A14 5G।
যারা একদম ফ্ল্যাগশিপ ফোন চান, তাদের এরা ফ্ল্যাগশিপ ফিল দিবে ভাইয়া। এটা মাত্র 13,000 টাকা।
কত পাবো আজকে? মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকায় ফ্ল্যাগশিপের ফিল,
ফ্ল্যাগশিপ ডিভাইস অবশ্য স্যামসাং A14 5G model অবশ্য আজকের অফারে অনলি 13,000 টাকা।
5G phone ভাই। Samsung F62।
Samsung F62, এই ফোনটা মানে আপনি চালাইতেন সেই জন্য এগুলো লাগাই রাখছেন।
জি, এটা আমি ইউজ করতাম ভাই, পার্সোনাল ইউজ করতাম।
ও একদম ফ্রেশ আছে তো?
এটা একেবারে ফ্রেশ আছে, এটা আমার পছন্দের একটা ফোন।
ফ্রেশ আছে। হ্যাঁ, কতই পাবো ভাই আজকে?
জি, এটা মাত্র অফার প্রাইসে 10,700 টাকা।
অনলি 10,700 ভাই, 10,500 করে দেন আজকে।
আচ্ছা, আপনার অফার প্রাইসে আজকে 10,500 টাকা।
অনলি 10,500 টাকায় করে দিচ্ছে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু 10,500 টাকায় স্যামসাং A62 10,500 টাকায় পেয়ে যাবেন।
62। জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, দেশি পণ্য ভাই, আমাদের দেশে তৈরি পণ্য, ঠিক আছে।
দেশি পণ্য।
হট ওয়াব নোট 12, হট ওয়াব নোট 12 আজকের অফার প্রাইসে ভাইয়া অনলি 9000 টাকা।
হট ওয়াব নোট 12 কত পাবো ভাই আজকে? অনলি 9000 টাকায়। আমাদের দেশি পণ্য না ভিউয়ার্স, এগুলো বাংলাদেশি প্রোডাক্ট অবশ্য।
জি ভাইয়া, বক্স চার্জার সব কিছু এভরিথিং ওকে পাবেন। জি, এটা ভাই ওয়ারেন্টিও পাবেন, 1 বছরের ওয়ারেন্টি।
আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকা। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাবেন।
হট ওয়াবের আরেকটা পণ্য আছে, হট ওয়াব নোট 15 প্রো।
15 প্রো।
জি
এটা তো অনেক সুন্দর একটা ক্যামেরার ডিজাইন করছে, এটাও তো দেশি পণ্য না?
জি জি, এটাও দেশি পণ্য। এটা আজকে অফার প্রাইসে 10,000 টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি 10, অনলি 10,000 টাকা।
জি, আজকের অফার প্রাইসে 10,000 টাকা।
এগুলো কি বক্স চার্জার সব পাবো?
সব পাবেন ভাই, এভরিথিং, সব সব এভরিথিং দিয়ে দিব।
ওয়ারেন্টি গ্যারান্টি পাবো? সব কিছু পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর দেখাবো Motorola Edge Plus, যারা জি পুরো ফুল কার্ভ ডিসপ্লে ভাই, এরকম কার্ভ ডিসপ্লে ফোন আজ পর্যন্ত বের হয়নি।
Motorola Edge Plus, মানে পৃথিবীর মানে এই বিশ্বের সব থেকে মানে সব থেকে বেশি যে কার্ভ ডিসপ্লেটা সেটা হচ্ছে এই ডিভাইসটা অবশ্য Motorola Edge Plus.
জি জি, Motorola Edge Plus.
Viewers দেখতেই পারছেন কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর, এটা অনলি আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন 17,500 টাকা।
কত পাবো আজকে ভাই? অনলি 17,500 টাকায় মটোরোলা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
500 টাকা, 17,500 টাকা।
যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে এই ডিভাইসটা।
জি, Vivo Y03।
Vivo Y03 3/32 device. হ্যাঁ, কতই পাবো আজকে?
জি, আজকে অফার প্রাইসে ভাইয়া মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায়। অনলি 6000 টাকায় ভিভো Y03s আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকায়। ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। আর এখানকার প্রতিটা ফোনই কিন্তু দেখতে পাচ্ছেন বক্স চার্জার সব পেয়ে যাবেন। এই তো আজকের কালেকশন, এই ছিল অবশ্য আজকের কালেকশন।
জি ভাইয়া, আজকের কালেকশন এই, আরো আপনারা সাপোর্ট করবেন, আরো ফোন
এছাড়াও যদি কারো কোনো ফোন পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
জি
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কতদিন পাবো?
জি, এটার সাথে প্রত্যেকটা ফোনের সাথে আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের শপের, আর 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
10 দিনের মধ্যে ধরেন আমি এই ফোনটা নিয়েছি, কোনো প্রবলেম দেখা দিল, দেখা যাচ্ছে যে সিম পায় না, চেঞ্জ করে দেবেন, চেঞ্জ পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
ভাই ডাইরেক্ট চেঞ্জ করে দিব ভাই, ডাইরেক্ট চেঞ্জ ভাই, আপনার কোনো কথা বলতে হবে না। জি
ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় ঢাকার বাইরে থেকে,
জি, কুরিয়ার মাধ্যমে যারা 64 জেলার যে কোনো প্রান্ত থেকে নিতে চান, আপনি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
অনলি 1020 টাকা পেমেন্ট করলে আপনার বাসায় পৌঁছে যাবে প্রোডাক্ট।
হুম ওকে, 1020 টাকা অগ্রিম অ্যাডভান্স করলেই অবশ্যই এইখানকার যে কোনো ফোন নিতে পারবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ফোন হাতে পাবেন, ফোন চেক করবেন, দেখবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি,
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2 শপিং কমপ্লেক্স, লিফটের 5। মোবাইলের দোকানের নাম হচ্ছে মরিয়ম mobile shop.
দোকানের নাম হচ্ছে Moriyam mobile Shop. অবশ্য দোকান নম্বর কত?
জি, দোকান নম্বর 623। জি, আমার এই ছোট ভাইও আছে, ওরও পেয়ে যাবেন।
623। আপনাকেও পাবে, আপনার এই ভাইকে আসলে ভিউয়ার্স এই দুইজনকেই পেয়ে যাবেন এই শপে।
জি জি জি।
ভাইদের নতুন শপ, এই কারণে প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্টে নিতে পারছেন ভিউয়ার্স। অবশ্যই আর প্রাইসটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।